হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের third semester major political science থেকে তোমাদের যে পেপার 3 আছে, ইউনিট 1 আর ইউনিট 2 কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে দিয়েছি। আজকে তোমাদের ইউনিট 3 শুরু করব এবং ইউনিট 3-র যে ফার্স্ট যে ফিলসফার রয়েছে তিনি হচ্ছেন হবস, ঠিক আছে? তো হবসের একটি ইম্পর্টেন্ট থিওরি যেটা হচ্ছে থিওরি অফ সোভারেনিটি বা সার্বভৌমত্বের তত্ত্ব, এটাই হচ্ছে আজকের ক্লাসের বিষয়বস্তু। তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন অ্যাডমিশন অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে এবং অনলাইন ক্লাস কিন্তু ওটাও শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই, নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো, অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে। নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে কর্নারের নাম্বার, তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত বা যে কোনো সংক্রান্ত কোয়ারি থাকলে তোমরা কিন্তু আমাদের এই নাম্বারটায় যোগাযোগ করতে পারো। তোমাদের ফোন কলস বা মেসেজের রেসপন্স কিন্তু অবশ্যই আমাদের সেন্টার থেকে স্টাফরা করবে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রতিটা দার্শনিকের যেরকম নিজস্ব কিছু লেখা গ্রন্থ আছে, ঠিক তেমনই হবসের লেখা একটা গ্রন্থ আছে যার নাম হচ্ছে লেভিয়াথান। এই লেভিয়াথান গ্রন্থতে হবস তার যে সার্বভৌমত্বের তত্ত্ব সেটার ব্যাপারে কিন্তু একটা মানে বিস্তারিতভাবে বিবরণ দিয়েছে, ঠিক আছে? তো তোমাদের আমি আগের ক্লাসে বলেছিলাম যে এই যে হবস বলো, তারপর রুশো বলো, এরা হচ্ছে জাবোডা যে আছে দার্শনিক, জাবোডার থিওরি অফ সোভারেনিটিকে কিন্তু ফলো করেছে। কাজেই যখন তোমাদের আমি এটা পড়াবো হবসের সোভারেনিটি তত্ত্বটা, তোমরা কিন্তু কিছু সিমিলারিটি পাবে জাবোডার তত্ত্বের সাথে, ঠিক আছে? তো তবুও কিছু কিছু ক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, তো সেগুলো সবটাই বলবো। দেখো, এই যে সার্বভৌমত্ব, সার্বভৌমত্ব মানে হচ্ছে বাহ্যিক দিক থেকে বা অভ্যন্তরীণ দিক থেকে নিয়ন্ত্রণ মুক্ত এবং স্বাধীন, ঠিক আছে? তো হবস মনে করেছে, মানে হবস একদম প্রাচীনকাল থেকে শুরু করেছে যে একদম প্রাচীনকালে মানে প্রাথমিক অবস্থায় মানুষের জীবন ছিল কিন্তু খুবই দুর্বিষহ। সেখানে মানুষকে প্রতিনিয়ত সংগ্রাম করতে হতো নিজের স্বার্থে, মানে একে অন্যের সঙ্গে তারা সর্বদাই কিন্তু যুদ্ধে লিপ্ত থাকতো। তো তাদের সেই অবস্থাকে কিন্তু মানে যুদ্ধ অবস্থাও বলা হয়। এবং সেই সময় আমরা দেখতে পাই যে তাদের জীবন ছিল কিন্তু একদমই নিঃস্ব, ঠিক আছে, নিঃসঙ্গ এবং একদম যাকে বলে অ্যানিমালদের মতো ওদের জীবনযাপন ছিল। কেননা ওদের না ছিল বাসস্থান, না ছিল খাদ্য, না ছিল হচ্ছে ওদের পরনের পোশাক। তো সেরকম মানে পুরোপুরি যাকে বলে নিঃস্ব ছিল, ঠিক আছে? তো এরকম যখন চলছিল, তো এটা মানে এর ফলে কি ওদের জীবনটা হচ্ছে অনিশ্চয়তা দিয়ে ভরে গেছিল। তো এরকম একটা জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার আশায় তারা কি করেছে, তারা নিজেদের মধ্যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট করে, একটা সামাজিক চুক্তি করে, যেই চুক্তির মাধ্যমে তারা তাদের যে মানে তাদের সমস্ত রকমের অধিকার, কর্তৃত্ব একটা হচ্ছে পার্টিকুলার একজন শক্তির হাতে তুলে দেয়, ঠিক আছে? আর এই যে শক্তিটা রয়েছে, এই শক্তি হচ্ছে সার্বভৌম শক্তি, ঠিক আছে? যার কাজ হচ্ছে এই মানুষদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের প্রতিরক্ষার ব্যবস্থা করা। দেখো, প্রাচীনকালে মানুষের জীবনের কিন্তু কোনো নিরাপত্তা ছিল না এবং তাদের জীবনের প্রতিরক্ষারও কোনো ব্যবস্থা ছিল না। মানুষ যখন বুঝতে পারলো যে তাদের নিজের জীবনের একটা সিকিউরিটি থাকা দরকার, তখন তারা কিন্তু প্রত্যেকে মিলে নিজেদের সম্পূর্ণ অধিকার একটা কর্তৃত্বশালী শক্তির হাতে তুলে দেয়, যে কিনা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আর এই সর্বোচ্চ ক্ষমতা বা চূড়ান্ত ক্ষমতাটাই হচ্ছে সার্বভৌম, ঠিক আছে? এবার দেখো, একটা রাষ্ট্রকে, একটা রাষ্ট্রের ডেভেলপমেন্টের জন্য বলো বা একটা রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখার জন্য বলো, এই যে সার্বভৌম মানে সার্বভৌমত্ব, এটা কিন্তু খুব বেশি প্রয়োজনীয়, ঠিক আছে? এর মাধ্যমে কি হয়, এর মাধ্যমে জনগণদের নিরাপত্তাও বজায় রাখা হয় এবং একটা রাষ্ট্রের যে মানে আর কি ডেভেলপমেন্টটা, ঠিক আছে, সেটাও কিন্তু বজায় রাখা হয়, ঠিক আছে, শৃঙ্খলা বজায় রাখা হয়। এইবার মনে করো যে এক্ষেত্রে জনগণ কিন্তু সেই শক্তির কাছে বাধ্যতামূলক থাকবে, কেননা সেই শক্তির কাজই হচ্ছে জনগণদের সিকিউরিটি দেওয়া। এবার মনে করো যে যদি জনগণরা যদি এই শক্তির বিরুদ্ধে বিদ্রোহ করে, তার মানে কি সে তার নিজের জীবনের সঙ্গেই বিদ্রোহ করছে। হবস মনে করেন যে যদি জনগণরা প্রত্যেকে মিলে তারা যদি বেঁকে বসে বা যদি তারা এই শক্তিকে অগ্রাহ্য করে, তাহলে কিন্তু তাদেরই হচ্ছে লোকসান। কেননা দেখো, এই যে শক্তিটা আছে সার্বভৌম শক্তি, এটা হচ্ছে বাহ্যিক দিক থেকে পুরোপুরিভাবে স্বতন্ত্র এবং নিয়ন্ত্রণের বাইরে, এবং সে মানে নিজেকে এবং তার জনগণকে কিন্তু সবসময় নিয়ন্ত্রণের বাইরে রাখে, বাহ্যিক নিয়ন্ত্রণের বাইরে রাখে। এবং এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে জনগণের কিন্তু যে নিরাপত্তা সেটা কিন্তু প্রদান করা হচ্ছে। এবার যদি জনগণরা মিলে সেই শক্তির বিরুদ্ধে যদি বিদ্রোহে নামে, তবে মানে তাদেরই কিন্তু জীবনের আর কি উপরে আঁচটা পড়ে, তাদেরই নিরাপত্তা কিন্তু নষ্ট হয়। কাজেই যদি জনগণরা আর কি যদি ওদের মাথায় বুদ্ধি থাকে, তাহলে ওরা কখনোই সেই শক্তির বিপক্ষে যাবে না, কেননা সেই শক্তি ওদেরকে কিন্তু নিরাপত্তা দান করছে। এছাড়াও হবস মনে করেন যে এই যে শক্তিটা, এই শক্তির কাছে জনগণ যেরকম আর কি দায়বদ্ধশীল, এই শক্তিও কিন্তু জনগণের কাছে দায়বদ্ধশীল। কেননা এরা একে অপরকে মনে করো যেরকম অনেক দার্শনিকই বলেছে এটা, যে জনগণের বিশ্বাস, তাদের ভালোবাসা, তাদের সমীহ, তাদের ভয়, এই সমস্ত কিছু কি মানে একজন শাসকের মেন শক্তি, ঠিক আছে? তো যখন এই সব কিছু পাওয়া যাচ্ছে, তখন কিন্তু সেই শাসক তার শাসনটা বজায় রাখতে পারছে। এবার মনে করো যে যে জনগণরা আছে তারাও দায়িত্ব মানে দায়বদ্ধ। কেন? তারা দেখছে যে এই যে শাসক বা এই যে শক্তি সে কিন্তু তাদেরকে রক্ষা করছে, ঠিক আছে, তাদেরকে চূড়ান্তভাবে রক্ষা করছে, কাজেই এরা একে অপরের প্রতি কিন্তু দায়বদ্ধশীল, ঠিক আছে। তো এটাই হচ্ছে হবসের সার্বভৌমত্বের তত্ত্ব। এবং এই যে তত্ত্বটা, এটার উপর বেস করেই কিন্তু হবস আধুনিক রাষ্ট্রের যে ভিত্তি সেটা গঠন করার কথা বলেছে। এবং পরবর্তীকালে আমরা দেখি যে তার এই থিওরিটা কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এই থিওরির। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.